মরাও না।
আসসালামু আলাইকুম।
কাম করাইছে, কাম করাইছে করাইছে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে চুলা দেখলে কি হয়। মানুষের জীবনে ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানান। স্বপ্নে তাবির ভালো না হইলে অবশ্যই দান খয়রাত করা উচিত। দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয়। স্বপ্নের যে কোনো তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে চুলা দেখলে কি হয় তার কয়টি মান ব্যাখ্যা। স্বপ্নে নিজের কাছে চুলা দেখলে স্বপ্নদ্রষ্টার বিবাহ হবে অথবা স্বপ্নদ্রষ্টার পরিবারের কোনো সদস্যর বিবাহ হবে, অথবা স্বপ্নদ্রষ্টার ঘরের অসম্পূর্ণ কাজ থাকলে তা সম্পূর্ণ করবে। স্বপ্নে যদি কোনো মহিলা চুলা ভেঙ্গে যেতে দেখে তাহলে ওই ঘরের মালিকের মৃত্যু হবে। স্বপ্নে চুলায় ধোঁয়া ছাড়া আগুন দেখলে স্বপ্নদ্রষ্টা হজে যাবে। স্বপ্নে নতুন চুলা দেখলে স্বপ্নদ্রষ্টার আর্থিক লাভ হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।